চাকরি বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব, সেটার অলরেডি আপনার ডেডলাইন চলতেছে। তো চলুন আমরা কথা না বাড়িয়ে চাকরি ডিটেলসটা দেখি। তৃতীয় প্রকাশিত হয়ে গেছে পল্লী বিদ্যুৎ সমিতিতে। এখানে শুধুমাত্র পুরুষ সদস্যরা, যারা পুরুষ সদস্য আছেন তারা এখানে আবেদন করতে পারেন, পুরুষ চাকরি প্রার্থী। এখানে হচ্ছে শিক্ষানিবেশন লাইনম্যান, এখানে 700, অনেক বড় একটি নিয়োগ। প্রত্যেকটা জেলায় পল্লী বিদ্যুৎ সমিতিতে লোক নেবে। এখানে 64 জন লোক নেওয়া হবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমমান পরীক্ষায় 5 পয়েন্ট, জিপিএ 5-এর ভিতরে 3 পয়েন্ট হলে এখানে আবেদন। এবং এখানে কিছু স্বাস্থ্যগত যেই ক্রাইটেরিয়াগুলো এখানে দেওয়া আছে সে সকল শারীরিকভাবে সুস্থ, সুঠাম শরীর, 5 ফিট 4 ইঞ্চি উচ্চতায় হতে হবে। এই বিভিন্ন ধরনের জিনিসগুলো দেওয়া আছে। এগুলা সম্বন্ধে সকল ডিটেলস আমার আরেকটি ভিডিওতে বলা আছে। সেই ভিডিওটির জন্য আপনি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন।